রাধে রাধে বন্ধুরা, এর আগে আপনারা চালের নাড়ু, তিলের নাড়ু, নারকেলের নাড়ু বানিয়ে খেয়ে দেখেছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পেঁপের নাড়ু। সঠিক পদ্ধতি ও পরিমাপ অনুযায়ী আজ আমি আপনাদেরকে পেঁপের নাড়ু বানিয়ে দেখাবো। আপনারা এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে পেঁপের নাড়ু বানিয়ে খেয়ে দেখবেন, মন একদম ভরে যাবে। তাহলে চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। পেঁপের নাড়ু বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। আপনাদের কাছে যেরকম থাকবে সেই দিয়েই নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। পেঁপেগুলো আমি আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেগুলো আমি কেটে নেব। এবার পেঁপেটাকে আমি চার খাদি করেছি। এক খাদি নিয়ে পেঁপেটার ওপরের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে দিতে হবে, যেন এতটুকুও পেঁপের গায়ে সবুজ খোসা না থাকে, তাহলে পেঁপের নাড়ু খেতে কিন্তু তেতো লাগবে। এবার একটা চামচ দিয়ে পেঁপের ভেতরে থাকা বিচেগুলো আমি ফেলে দেব। চামচ দিয়ে পেঁপের ভেতরে থাকা বিচেগুলো দেখুন খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। এবার সাথে সাথে পেঁপেগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একই পদ্ধতিতে আমি সবকটা পেঁপে আগে কেটে নিচ্ছি। সবকটা পেঁপে কেটে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটা গ্রেটার নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে আমি মিডিয়াম সাইজটা দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেব। এইরকম ওপর নিচ করে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে বঁটি ছুরির সাহায্যে কেটে নিতে পারেন, কিন্তু তা দিয়ে কাটলে হবে না, কোনোটা মোটা কোনোটা সরু সাইজ হয়ে যেতে পারে। দেখুন কতটা সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা পেঁপে গ্রেট করে নেব। সবকটা পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। এবার পেঁপেগুলো সিদ্ধ করে নেব, তাই আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়েছি, কড়াতে দিয়ে দেব কিছুটা জল।
বেশ, এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপেগুলো। খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই এখানে, শুধু পেঁপেগুলো একটু ডুবে থাকবে সেই অনুযায়ী জল দিলেই হবে। দেখুন সবকটা পেঁপে জলের মধ্যে ডুবে গেছে। এই অবস্থায় এই রকমভাবে আমি জলটা দিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব 10 মিনিট। 10 মিনিট পেঁপেটাকে সেদ্ধ করে নিয়েছি। মাঝে একবার খুন্তি দিয়ে নেড়ে নিয়ে দিয়েছিলাম। দেখুন পেঁপেগুলো খুব একটা একেবারে গলে যায়নি, আবার খুব একটা শক্তও নয়। এই অবস্থায় এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। সেদ্ধ করে রাখা পেঁপেগুলো ছিদ্রযুক্ত থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে চেপে চেপে পেঁপের মধ্যে থাকা জলটা শুকিয়ে নেব। এবার এই নাড়ু বানানোটার জন্য সঠিক পরিমাপ দরকার, তাই আমি একটা বাটিতে কতটা পেঁপে হয়েছে সেটা আগে মেপে নিচ্ছি। এক বাটি, এখানে আমার পুরোপুরি 2 বাটির মতন পেঁপেটা হয়েছে। ওই বাটি মেপেই আমি এক বাটি চিনি নিয়ে নেব। 2 বাটি পেঁপের জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। চিনিটাকে এবার ক্যারামেল বানিয়ে নিতে হবে, তাই শুকনো কড়াতে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চিনিটাকে চারিদিকে চাড়িয়ে দিচ্ছি আর আগুনের তাপ একদম কম রেখেছি। ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর বেশি লাল করব না, তাহলে তেতো লাগবে। সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না রস শুকিয়ে আসে। আর দেখুন বন্ধুরা, ভিডিওটা বানাতে বানাতে কীরকম মেঘ করে এসেছে, জানি না বাইরে কতটা দেখাতে পারবো। দিয়ে দিচ্ছি 4টে এলাচ মুখ ফাটিয়ে আর দুটো দারুচিনির টুকরো। এবার যতক্ষণ না রসটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো।
একটু চেক করে নিচ্ছি। দেখুন, অল্প একটু মিশ্রণ নিয়ে দেখবেন, যদি এরকম দলা পাকানো যায় তাহলে বুঝতে হবে যে নাড়ুগুলো রেডি হয়ে যাবে। এবার আমি কড়া থেকে নামিয়ে নেব। যখন নাড়ুগুলো বানাবো তখন এলাচ আর দারুচিনিগুলো বাদ দিয়ে নাড়ুগুলো বানাতে হবে। তো চাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি তো কড়া থেকে নামিয়ে নিয়েছি, চারিদিকটা এত মেঘ করে এসছে। আমি আপনাদেরকে বাড়িতে গিয়ে নাড়ু বানিয়ে দেখাচ্ছি। বাড়িতে চলে এলাম। এবার হালকা গরম অবস্থায় নাড়ুগুলোকে বানিয়ে নিতে হবে। হাতে একটু জল নিয়ে নিলাম। যেরকম আমরা নাড়ুর শেপ দিই সেই রকম নাড়ুর শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শেপটা বড় ছোট দিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে নাড়ুগুলো বানানো যাচ্ছে। একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা নাড়ু বানিয়ে নিচ্ছি। একইভাবে সব কটা নাড়ু আমি বানিয়ে নিয়েছি। চলুন একটা নাড়ু আমি আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, কেউ দেখে বুঝতেই পারবে না এটা নারকেল দিয়ে বানিয়েছেন না পেঁপে দিয়ে বানিয়েছেন। আজকের এই পেঁপে দিয়ে নাড়ু বানানোর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।